হ্যালো বন্ধুরা, চলে এসেছি রাতে রান্না বান্না নিয়ে। তবে রান্না তো এই যে আছে, তোমরা দেখতেই পাচ্ছ, তাই তো? এই যে একটা প্যাকেট, প্যাকেটের মধ্যে আছে তরকারি, আর এই একটা প্যাকেট, এই প্যাকেটের মধ্যে আছে মাছ ভাজা, মাছের ডিম, কাতলা মাছের ডিম, তেল, পটকা সমস্ত দিয়ে ভাজা করেছি। আসলে আমি দুপুরবেলা দোকান থেকে এই মাছের তেলটা আর এই বেগুন আর আলু দিয়ে ঢেলা মাছ দিয়ে রান্না করেছিলাম একটা তরকারি। মাছ নেই, মাছ তোমাদের দাদাভাই আমি খেয়ে নিয়েছি, তাই এই আলু বেগুনের তরকারিটা আছে। আমি আসলে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করলাম, গরম করব তরকারি আর এই মাছের তেল। আর দেখো ভাত বসিয়েছি, ভাতের মধ্যে দিয়েছি পেঁপে, অল্প চাল তো তাই পেঁপেগুলো একদম পাতলা পাতলা করে কেটে ভাতের মধ্যে বসিয়ে দিয়েছি। ভাত হতে থাক, আর এই পাশে আমি এগুলো খুলি, খুলে একটা একটা করে গরম করি। এই যে দেখো অনেকটাই মাছের তেল আছে, তোমাদের দাদা ভাই আমি দুজনেই রাত্রেবেলায় খেয়ে নেব। ছেলে একদম এগুলো খেতে চায় না। আমার ছেলেটা যে কি খায় সেটাই আমি এখনও বুঝি না। মাছের তেল খাবে না, মাছ ভাজা খাবে না, সবজি খেতে চায় না, শুধু চিকেন, ডাল আর ডিম। এগুলো খেলে কি হয় বলো? মাছ একদম পছন্দ করে না। আর এই যে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আমি কুলি বেগুন, সেই বেগুন দিয়ে আলু দিয়ে করেছিলাম ঢেলা মাছ। ওই যে বললাম মাছ খেয়ে ফেলেছি, তাই তরকারিটা এখন খেয়ে নেব, গরম করে তারপরে খাবো।